আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়া লাগছে। সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
খার ফুড়ি লোকে
মুহাম্মদুর রাসূলুল্লাহ
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুড়ি লগে বিয়া, দুই জাহানের বাদশার ফুড়ির লগে বিয়া।
সাল্লাল্লাহু
রসুলে ফরমাইলা, আলী যাওতে বাজার উজার করো, কাপড় উপর লো, বিয়া তো করতে হয় না তো দেখা দেবা। আপনার এক এক বিয়া লাগলে যে কত খরচ, নাউজুবিল্লাহ পড়ো।
আউযু বিল্লাহ।
এক এক বিয়াইও আমরা দুজখ যাওয়া লাগি যথেষ্ট। কত বাতি আর কত এন্দে ফেন্দে এই সেই, গায়ে হলুদ মরিচ লবণ কতটা দেওয়া লাগে না নিবা, যে শরীয়ত তো আসেনি।
নাই।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দু জাহানের বাদশার ফুড়ি বিয়া হতা। রসুলে ফরমাইলা, কিছু খরচ উরচ করবা। তাই খরচ কিতা দিয়ে করতা, একটা টেকা তো নাই। সুবহানাল্লাহ নাই। লাখ লাখ টাকা লইয়া মানুষ বই দিছেন, ওফানির মুরজলা গজার বই থাকে ওগুলা আনা লড়িয়া, কেউ বুঝুক না। আর আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আল্লাহর রসুলে ফরমাইলা, আল্লাহ আমারে বানাইছেন ইলমর শহর, আর আলীরে বানাইছেন ও শহরের ঢুকবার গেট। এত মর্যাদাশালী, বিয়ার খরচ নাই, পয়সা নেই। চিন্তা করলা যুদ্ধ করতে সময় যে লুয়ার টুপি মাথার দেই না নিবা, সেদ পড়তো না, গুল্লি পড়তো না, ওগু বেশি পেশাব বার হয়েছে। পরবর্তীকারে আলমে এটা বুঝরা নি না বুঝরা না?
বুঝরা
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর মর্জির পথে চলনেওয়ালা না না মর্জির পথে চলনেওয়ালা?
মর্জির পথে চলনে ওয়ালা।
আলী বার হয়েছেন টুপি লইয়া বেস্তা। রব্বুল আলামিনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর ডালি দিছেন, জলদি যাও, আলীর টুপিও কোথায় যত কই নত দিলইও। আটটিছে নি বিয়া, আটটিছে নি? আলী রাদিয়াল্লাহু আনহু বার হইছেন আর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কইলা, আলী কেফু লইয়া দেখি যাইতে হয় যুদ্ধত নি? জি না, রহমতুল্লিল আলামিনের খলজার টুকরা লগে আমার বিয়া হইত।
আমার বিয়ার খরচর পয়সা নাই, ওগু বেচতাম। কত বেচতায়? দাম মানুষে হইতে বাড়াইয়া হইন না কমাইয়া হইন?
বাড়াই।
হেসে মারতে মারতে যাতাইতে যাতাইতে তেও জায়গা বলা নাই। আলি রাজিয়াল্লাহু আনহু কইলা অত টাকা বেচতাম, তাই কইলাতে আমি লই লিলাম না, আরো বড় আওয়াজ দেব, আমি লই নিলাম। তুমি রহমতুল্লিল আলামিনের লখতাজিগর ফুড়ি বিয়া করতায় ওগু বেশিয়াতে আমি ওগু লইলাম, দেও আমার ক্যাপ। ও আতো লইয়া মালিক বনলা। এর বাদে কইলা আলী এখান কথা শুনো, ই যে কেপ লইছি, যে টুপি লইছি, ইগুর জুকা আমি নাই, আমি তো যুদ্ধর ফয়লোয়ান নাই, তুমি হইলে যুদ্ধর ফয়লোয়ান, ইগুর দরকার তোমার, টেকাও পাইলে ভাই ও কেফ তোমার লইয়া যাও। তরিকা হালাল না হারাম?
হালাল।
আল্লাহর মর্জির ফতে না না মর্জির ফতে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য হইল রহমতুল্লিল আলামিনের ফুড়ি বিয়া করতা আলিয়ে ইনো যদি আমি সহযোগিতা করি খুশ হে, হায় হায় আরো বড় করি হও, আল্লাহ খুশ হইবা। রহমতুল্লিল আলামিনে পরবর্তীতে জানাই দিলেইলা। এক মহফিল বইয়া সাহাবায়ে কেরাম লইয়া বইছেন সকল, একটা উঠিয়া গফে গফে কইলা, এরে আমার উম্মতর মাঝে একজন মানুষ আছেন যারে বেহেশতর আটো দরজায় ডাকব। সাহাবায়ে কেরামে খান খা করছেন যে রসুলে খান নাম কইবা, খান নাম কইবা। কেউ সওয়াল করলা, ইয়া রসুলাল্লাহ মান হুয়া, এই হে? একটা আল্লাহ রসুলে আঙ্গুল তুলে মারি কইলা, ও তো আমার আবু বকর। এমনি কইছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন খুশি হয়ে গেছে। হযরত উমর ভাই চাইলা রাসূলুল্লাহ এন্ডে যে খুশ করলাম দেখি উমরের অবস্থা কিতা। সুবহানাল্লাহ হই না বড় করিয়া। হযরত উমরের খাম তো আছিল রাসূলুল্লাহকে বেয়াদবি করলেও দানি ইয়া রাসূলুল্লাহ আজরি আজরিবু উনুকা হাযাল মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ আমারে অনুমতি দেউকা দুই টুকরা করিলাই। সুবহানাল্লাহ। ইন গরম চাচাজি আসলাম রাসূলুল্লাহ খানি চোখে চাইলা দেখি উমরে কিতা হয়। সুবহানাল্লাহ। বাবা উমরের মনটা যেমন একরা বেজার বেজার লাগে রে, আটো দরজায় ডাকিব আবু বকর এই সুসংবাদটা দিলা, আমার কথা তো কইলা না। হো না, সুবহানাল্লাহ। হো এটা ডঙ্গর ব্যাপার না আসল ব্যাপার?
আসল।
রহমতুল্লাহ আলামিন হযরত উমরের মুখ পায় খানি চোখে চাইলা, দেখলা মুখ কানে পুরা বেজার। ও আমার সবাই আমি একদিন স্বপ্নে বেহেশত দেখছি। রসুলের দেখা এগু ঠিক না ও ঠিক? আমি একদিন স্বপ্নে জান্নাত দেখলাম, আর ও জান্নাতের খান্দাত দেখলাম খুব সুন্দরী এক মহিলা ওযু হরিয়া, আর থান খান্দাত দেখলাম বিরাট এক বিল্ডিং আর খুব সুন্দর। আমিও বেটিরে জিকাইলাম, গো এই বিল্ডিংটা খার? আল্লাহু আকবার হোকা। এই বেটিও উত্তর দিলা, আপনি চিন্তা নানি, আপনার খাদিম উমরের বিল্ডিং একটা। ও হযরত উমরের মুখে দিয়ে আসি উঠেছে যে আমি তো পাইছি একটা, পাইছি জানি সাইন ডাবল দামান দরবাই, ডাবল দামান খেয়ে না উসমান রাজিয়াল্লাহু আনহু জিন নুরাইন, রসুলের দুই লাড়কি বিয়া করছে। উসমানও দেখা যায় হেন্তানোর ইগুন শুনিয়া তানো মুখান কিছু রহমতুল্লিল আলমিনে ফরমাইলা, শুনো এক খবর আমি কই তোমার তান্ডে গফর মাধ্যমে, লিকুল্লি নবিয়্যিন রফিকুন ফিল জান্নাহ ওয়া রফিকি ফিহা উসমান। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবী হলরে বেহেশত দিবা, তারার লগে একজন সাথী দিবা। আমার সাথী কে হইবা জাননি? হও আমার দামান বেটা উসমান আমার সাথী হইবা। কুনানো হও হও বেহেশত।
বেহেশত। বেহেশত।
উসমান রাদিয়াল্লাহু আনহু কোষ আমি নবীর লগে থাকবো। আর উহুদর যুদ্ধের সময় যখন রসুলে গাথ পড়ি গেলা আর কাফির হলে সাইরো বায়তনে তীরর জড়ি ফেলাইলা, সাহাবায়ে কেরাম কয়েকজনে রসুলের গেরাও দিয়া তারার ফিটির তীর গুণ লইলা। হিতায় দেখলা সাইটে দি তীর মারিয়া মুহাম্মদুর রসুল্লারে কাতল করা যাইতো না, উফরে দি মারা আরম্ভ করছে, গাত তো তাই। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিও হাত তোলা দিছেন, আল্লাহু আকবার। দিও হাত দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, তালহার গায়ে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আপনার শরীর মোবারক একটা তীরর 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 দানা ভরা সম্ভব নাই। এইভাবে দিও হাত দর্শন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ জানে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতর মাঝে আল্লাহ কিতা দিছলা। কাফির হলে যত তীর মারছেন সকল তীর হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পড়ছে, নবীর উপরে একটা পড়ছে না। পড়তে পড়তে ডাইনা ঠিকাদার একবারে গেছে।
পারবাই নি যারতা তে আল্লাহু আকবার হো না, যারতায় ভারতে বো আত গেছে কি? তাই চিন্তা করলাম নবীর গেছে তো ইটা ঔষধ আছে, আমি গিয়া যদি কই আমার ওখান আপনারে তীর মারা সমানতা মরি গেছে কি, তে রসুলে আতাই বিতাই দিলে ভালো হয়ে যাব না, মাথো না। কারণ আবু বকর রাদিয়াল্লাহু আনহুরে যখন সাপে কামড় মারছে, রসুলের জবান মুবারকটা কি একটু লব লাগাই দেওয়ায় কি হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আর একজন হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এনরে আল্লাহর রসুলে পাঠাইছে কাফিররে কাতল করবা লাগি, হগুরে কাতল করিয়া তাই দৌড়িয়া আইতে সময় উষা থেকে নিশাত পড়তে ভাবর হাড্ডি ভাঙ্গি গেছে। রহমতুল্লিল আলামিনের কাছে আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ আমার তো হাড্ডি ভাঙ্গি গেছে। রহমতুল্লিল আলামিনে আতাইয়া দিলা, হাড্ডি জেলার ওলার হয়ে গেছে। এই তো কইলে ভার্তা। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, না আমি রসুলের খেদমত ইখান হইতাম নাই, আ তখন যাবি। ময়দানে মাশর যখন উঠিব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জিকাইবা, ও তালহা তোমার আতিকা নীলা লকটাইল খানে? বলে তুমি জানো না নি তোমার হবিবরে রক্ষা করতাম করি। ऐ दोस्त पसीना तेरे अंबर से ज्यादा, ऐ दोस्त पसीना तेरे अंबर से ज्यादा, दामन की हवाएं तेरे सर सर से ज्यादा। ও আল্লাহ, তোমার নবীর মহব্বতে শত শত তীর এত লইছি, আত ধ্বংস হয়ে গেছে, এই ধ্বংস করা হাত তোমার কাছে লইয়া আইছি, ওখানটা দেখিয়া যদি তুমি সন্তুষ্ট হও, তুমি খুশ হয়ে যাও, তে আমার জীবন সার্থক। হেন্তান্ডে রসুলে ই সুসংবাদ দেওয়ার বাদে হজরত তোলায় খালি আত ওখানুল্লাহ তুলা মারি লাড়িরা, রসুলে চাইতা, সুবহানাল্লাহ কও না কেন? রসুলে চাইতা। হজরত জুবাইরেও খল্লা তলমুকা দিয়া খানে খানে চাইরা যে আমরা তো কোনটা কইলা না। তাইন তেন যখন মেহনত করছেন তে ভাইতা নানি মাথো না, তখন রহমতুল্লিল আলামিনে হি দুজনের বাই চাইয়া দেখেন তোলায় খালি আ তখন লাড়িরা রসুলকে দেখাই না। হায় রে মজার দি। রহমতুল্লিল আলামিনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতর বাই চাইয়া আর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখিয়া হইলা, এরে হুনবা, আমি সকল তাকি বড় নবী। আল্লাহু আকবার হৌকা। আমরার নবী সর্বশ্রেষ্ঠ নাইনি? আর সর্ব হও হও বড় করে হও, বড় করে হও।
শেষ, সর্বশেষ,
আর মুহাম্মদুর রাসূলুল্লাহর বাদে কোন নবী যদি কেউ নবুয়তি দাবি করে তে ইগু নবী না বন্ড, নবী না বন্ড।
আইতা নাই, বন্ড,
নবুয়তির দাবি করলে আর দিতাই না জুতা লইতাই। মাশাআল্লাহ, আমি সর্বশ্রেষ্ঠ নবী, আমি সর্ব উত্তম নবী। প্রত্যেক নবীর খাদিম থাকবা একজন, আর আমার খাদিম থাকবা বেহেশত দুইজন। চিনচনি কোন দুইজন? আত-তালহাতু ওয়া জুবাইর। তালহা আর জুবাইর থাকবা জান্নাত আমার খাদিম। কারণ তালহায় আত নষ্ট করছেন আমার হেফাজত করতে গিয়া, ওলা না নিবা। আর রসুলের হেফাজত কোরআনের হেফাজত। কও না সুবহানাল্লাহ। রসুল অর্ধেক কোরআন, অর্ধেক না সারা কোরআন। কারণ তামাম উলামায়ে কেরাম একমত, কোরআনের শব্দ যেগুন আছে এগুন তোর নাম কোরআন, আর কোরআনের অর্থ যেটা আছে হাওটার নাম কিতা? হও না কোরআন। আর কোরআনের অর্থ সম্পূর্ণ আল্লাহ ফিট করে দিলেইছেন রহমতুল্লিল আলামিনের সাড়ে তিন হাত বডির মাঝে। এর লাগি নবীওয়ালা প্রত্যেকটা খাজর নাম কোরআন। সুবহানাল্লাহ। একবারে ছোট্ট থেকে ছোট্ট একটা সুন্নতর নামও কোরআন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক সাহাবী গিয়ে জিকাইলা, আপনি আমরা নবীর চরিত্র সম্পর্কে কিছু আমরারে জানাওকা। তাই কইলা, তাজ্জুবর কথা, তুমি দেন কোরআন শরীফ তিলাওয়াত করো না? সুবহানাল্লাহ হো না। বলে জিও করি। বলে ও কোরআন শরীফরে যদি কোনো মানুষের সুরত দেওয়া যায় তে যে গঠন হইব ও গঠনের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ,
তে রসুলের হেফাজত বড় করে হোক আর কোরআনের হেফাজত হোক, বড় করে হোক।
কোরআনের হেফাজত,
রসুলের হেফাজত দ্বীনের হেফাজত, রসুলের হেফাজত ইমানের হেফাজত, রসুলের হেফাজত ইসলামের হেফাজত। ঠিক নেই?
ঠিক,
ঠিক নেই? দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগি তোলা হয় হাত খালি লড়াইরা আর কইবা কিয়ামতের দিন আল্লাহরে দেখাইব বলে ও তোমার নবীরে হেফাজত করতে, দ্বীনের হেফাজত, কোরআনের হেফাজত, ইসলামের হেফাজত করতে আমার হাত গেছে। রহমতুল্লিল আলামিনে খুশ করে দিলাইলা, কইলা সকল নবী সকলের লগে খাদিম থাকবা একজন, আর আমি উচ্চ মর্যাদার নবী হিসাবে আমার খাদিম বড় করে হোকা দুইজন, একজন হইলা তলহা আর একজন জুবায়ের।
দুইজন,
নাম হোকা
তালহা রাদিয়াল্লাহু তাআলা
তালহা আর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ই দুইজন আমার খাদিম হিসাবে ব্যস্ত থাকবা, আমার লগে ব্যস্ত থাকবা। দুস্থ হল, বুজুর্গ হল, দেখো এরার জান মাল রসুলের হেফাজতর খাতিরে শেষ করেছে। হ্যাঁ মোল্লা হুয়া, বাহ, খবরদার লড়িস না, শেষ করে দিছই। বিনিময়ে রসুলের জন্নতর সুসংবাদ দিছই নি না দিছই না?
দিছেন।
জি, রসুলে যে সময় তিনটা আল্লাহরে দিলাইলা, মনে আছে নি আপনারা? কথা লম্বা হয়ে যাবে গিয়া। রসুলে যখন তিনটা আল্লাহরে দিলাইলা, আল্লাহ কইলা, বন্ধু তোমারে জেলা আমি বন্ধু বানাইছিলাম, এখানে আমার মন মতো হলতা লইয়াইছি না না, আরো বড় আওয়াজে হুকা, আমিও এর বদলা তোমারে তিনটা দিয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো বদলা বদলি আছে জানিবা, আল্লাহরে দিলে আল্লাহ হ, বড় করে হ দেই, তুমি আমারে তিনটা দিছ, আমিও তিনটা দিয়া।
আল্লাহ দেন।
আসসালামু আলাইকা হও
আসসালামু আলাইকা
ইয়া নবী না আইয়ুহান নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
আইয়ুহান নবী।
এই কথাটা যে সময় আল্লাহ কইরা, নবী দূরে না আল্লাহর এখানে সামনে?
সামনে।
বড় করে কও, সামনে। কইলা আজ তাকি কিয়ামত পর্যন্ত আমার পক্ষ থাকি যত শান্তি বর্ষিত হইব ও রসুল তোমার উপরে আর তোমার মাধ্যমে হইব। মতলব কিতা? তোমার সুন্নত, তোমার আদর্শ, তোমার চরিত্র, তোমার ব্যবহার যত ইমানদারের মাঝে হইব, আমি আল্লাহ ওয়াদা দিলাম এরা দুনিয়াতে শান্তি, সকরাত শান্তি, কবর শান্তি, হাসর শান্তি, বেশ তো গিয়া একবারে চির শান্তি। বুঝা পড়ছে নি কথা? দুই নম্বর আল্লাহ হইলা ও আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, ও বড় করে কও, বড় করে কও, ও রহমতুল্লাহ, শান্তি তো দিলাম তোমারে, এর বাদেও আমার রহমত তোমার উপরে বর্ষণ করলাম।
রহমতুল্লাহ।
কিয়ামত পর্যন্ত যত মানুষে তোমার আদর্শ অনুসরণ করবা, এরার উপরেও আমার রহমত বর্ষিত হইব। রহমতের অর্থ কিতা? দয়া, মায়া, ওলা নাই নিবা? আল্লাহর ওলা দয়া। এক হাদিসে কুদসি আছে, রসুল্লাহ ফরমাইছে যে আল্লাহ কইন, ও আমার নবীর উম্মত ইমানদার, বড় করি আলহামদুলিল্লাহ হো, হে আমার নবীর উম্মত ইমানদার, তুমি যদি আসমানোর তল আর জমিনের উপর গুনাহ করি বড়াইলাও, আর এর বাদেও আমার নবীর সুন্নত হইল আমার সামনে খান্দা। তুমি যদি আমার সামনে খান্দিয়া খাঁটি মনে তওবা করিলাও, তে আমি দুই আসমান দুই জমিন ভরা দয়া লইয়া তোমার সামনে হাজির হইব।